সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 2 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, সপ্তাহের মধ্যে জেলার সব ক্ষেত্রে শ্রীভূমি নাম লিখতে হবে, দাবি বিশ্ব হিন্দু পরিষদের। এক বছর হতে যাচ্ছে শ্রীভূমি জেলা ঘোষণার, কিন্তু এখন পর্যন্ত অনেক সরকারি এবং বেসরকারি কার্যালয়, ব্যবসা প্রতিষ্ঠান সহ নানা স্থানে করিমগঞ্জ নাম রয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে বদল না করলে মাঠে নামার হুমকি দিয়েছে শ্রীভূমি বিশ্ব হিন্দু পরিষদ। অসম সরকার গত নভেম্বর মাসে এক জারি করা বিজ্ঞপ্তি অনুসারে করিমগঞ্জ জেলার নাম আনুষ্ঠানিকভাবে শ্রীভূমিতে পরিবর্তন করেন। এই ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে জনগণ ব্যাপকভাবে স্বাগত জানান, কারণ শ্রীভূমি জেলা নামকরণ করার দাবি কয়েক দশক থেকে উঠে আসছে। সরকারের নির্দেশের পর জেলার সরকারি কার্যালয়ে এবং কিছু সংখ্যক বেসরকারি কার্যালয়ে জেলার নাম শ্রীভূমি রয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত বিভিন্ন কার্যালয়ে এবং যানবাহনে করিমগঞ্জ নামটি রয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে জেলার সব ক্ষেত্রে যদি শ্রীভূমির নাম না হয়, তবে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিল বিশ্ব হিন্দু পরিষদ। নলবাড়িতে অদ্ভুত প্রতিবাদ। রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করতে গিয়ে প্রধানমন্ত্রী ও তার মৃত মায়ের ছবি পোড়ালো বিজেপি কর্মীরা। গতকাল নলবাড়ির প্রধান সড়কে বিজেপি দলের কিছু কর্মী রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রতিবাদ করার পরিকল্পনা করেছিল। মূল উদ্দেশ্য ছিল রাহুল গান্ধীর কুশপুতুল জ্বালানো। তবে ঘটনাটি অপ্রত্যাশিত মোড় নেয়, যখন ভুলবশত তারা প্রধানমন্ত্রী এবং তার মৃত মায়ের ছবি জ্বালিয়ে দেয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিজেপি কর্মীরা ইচ্ছে করে প্রধানমন্ত্রীর ছবি জ্বালাতে আনেননি। তাদের মূল লক্ষ্য ছিল রাহুল গান্ধীর প্রতিবাদ। কিন্তু ভুলবশত ঘটে যাওয়া এই ঘটনার কারণে সকলের নজর কেড়েছে। প্রদর্শিত ছবির পাশে লেখা ছিল, "সহ্য করা হবে না।" এই আচরণ স্থানীয় জনসমাগম এবং বিজেপি কর্মীদের মধ্যেও হতবাক ও হাহাকার সৃষ্টি করেছে। কর্মীরা স্বীকার করেছেন, এটি এক অনাকাঙ্ক্ষিত ভুল। স্থানীয়রা জানিয়েছেন, "আমরা বুঝতে পারিনি তারা প্রধানমন্ত্রী এবং তার মায়ের ছবি জ্বালাবে। মূলত রাহুল গান্ধীর প্রতিবাদ করা উদ্দেশ্য ছিল, এই ভুলবশত ঘটানো ঘটনা সকলের জন্য চমক হিসেবে রয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন ভুলবশত বা অসাবধানী কর্মকাণ্ড দলের ভাবমূর্তিকেও প্রভাবিত করতে পারে। প্রতিটি রাজনৈতিক প্রতিবাদ হওয়া উচিত স্পষ্ট লক্ষ্যবস্তু নিয়ে এবং শান্তিপূর্ণভাবে, যাতে সামাজিক অশান্তি, বিতর্ক তৈরি না হয়। বর্তমানে নলবাড়ি এলাকায় বিজেপি কর্মীদের মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে নানা প্রতিক্রিয়া চলছে। অনেকেই নিজেদের ভুল বুঝে হতাশা প্রকাশ করছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই ঘটনাটি আগামী দিনে আরও আলোচনার জন্ম নিতে পারে। ন্যায়ের লড়াই থেকে পিছু হটব না, ফাঁসি কাঠেও উঠতে রাজি। অসম সফরে এসে মন্তব্য করলেন জমিয়ত প্রধান মাওলানা মাহমুদ মাদানী। অসম সফরে এসে ক্ষতিগ্রস্ত ও অসহায় পরিবারের সঙ্গে দেখা করলেন সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানী। এ সময় তিনি বলেন, আমরা জেলে যেতে প্রস্তুত, কিন্তু ন্যায়ের লড়াই থেকে কখনো পিছু হটব না। প্রয়োজনে ফাঁসি কাঠেও উঠতে রাজি আছি। অসমে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ভূমি সংক্রান্ত দুঃখজনক ঘটনার প্রেক্ষাপটে মাওলানা মাদানী ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ান। উল্লেখ্য, কিছুদিন আগে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মাদানীকে বাংলাদেশে পাঠানোর হুমকি দিয়েছিলেন, কিন্তু সেই মাদানীই এবার সাহসিকতার সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মজলুমদের পাশে দাঁড়িয়ে দিলেন স্পষ্ট বার্তা। মাওলানা মাদানী তার ফেসবুক পেজে লিখেন, আমরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ইনসাফের লড়াই কখনো ছেড়ে দেব না। তার এই বক্তব্যে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। বহু মানুষ তার এই অবস্থানকে সমর্থন জানিয়ে মন্তব্য করছেন এবং শেয়ার করছেন। অসম সফরে এসে মাওলানা মাহমুদ মাদানী অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করলেন এবং নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে দিলেন দৃঢ় বার্তা। শুধু সন্দেহ আর বিভ্রান্তি ছড়ায় কংগ্রেস, পাথারকান্দিতে উপস্থিত হয়ে বললেন হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেস শুধু সন্দেহ আর বিভ্রান্তি ছড়ায়, আর বিজেপি প্রতিশ্রুতি বাস্তবায়ন করে, সেটাই ফারাক। তাই কংগ্রেসকে বিশ্বাস করার দিন শেষ। সোমবার পাথারকান্দির মুন্ডমালায় উদ্যমিতার চেক বন্টন অনুষ্ঠানে এভাবেই কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
বক্তব্যে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস শুরু থেকেই বলেছিল এই প্রকল্প নাকি মহিলাদের ঠকানোর ফাঁদ, এক বছরের বেশি টিকবে না। অথচ আজ 16,000 মহিলা হাতে চেক পেল। কংগ্রেস শুধু সন্দেহ আর বিভ্রান্তি ছড়াতে জানে, কিন্তু বিজেপি প্রতিশ্রুতি দিয়ে প্রতিটি প্রকল্প বাস্তবায়ন করতে জানে। হিমন্ত বিশ্ব শর্মা তার বক্তব্যে বলেন, মহিলারা আর্থিকভাবে শক্তিশালী না হলে সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। তাই আমরা তাদের স্বাবলম্বী করার লক্ষ্যে এই প্রকল্প হাতে নিয়েছি। প্রত্যেকে পাচ্ছেন 10,000 টাকা। পরে দ্বিতীয় কিস্তিতে এই অঙ্ক বাড়িয়ে হবে 25,000 টাকা এবং তৃতীয় কিস্তিতে দেওয়া হবে আরও 50,000 টাকা। সব মিলিয়ে মোট 85,000 টাকা প্রত্যেক মহিলা উপকৃত হবেন। আমদানি রপ্তানি পণ্যের উপর ট্রাম্পের 50% শুল্ক, দেশ জুড়ে প্রতিবাদ সিটুর। সিটুর আহ্বানে দেশব্যাপী সাম্রাজ্যবাদ বিরোধী দিবস পালন করা হয়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের আমদানি রপ্তানি যোগ্য পণ্যের উপর 50% শুল্ক চাপিয়ে দিয়েছে। এর ফলে ভারতের বস্ত্র শিল্প, কৃষিজ পণ্যসহ বিভিন্ন শিল্প কারখানা ক্ষতিগ্রস্ত হবে এবং বন্ধ হবে। লক্ষ লক্ষ শ্রমিক কর্মচ্যুত হবে, সমস্ত পণ্যের দাম বৃদ্ধি পাবে। অথচ ভারতের কেন্দ্রীয় সরকার এ ব্যাপারে আশ্চর্যজনক নীরবতা পালন করছে। অন্যদিকে সাম্রাজ্যবাদী আমেরিকার প্রত্যক্ষ মদতে প্যালেস্তাইনের গাজা অঞ্চলে গণহত্যার সমস্ত নজির অতিক্রম করেছে। রাশিয়া থেকে পেট্রো পণ্য ক্রয় না করতে ভারতকে ট্রাম্প লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে, অথচ মোদী সরকারের কোনো বক্তব্য নেই। এই পরিস্থিতিতে সিটু দেশব্যাপী সোমবার বিক্ষোভ প্রদর্শন করে। এর অঙ্গ হিসেবে শিলচর গুলদিঘি মলের সামনে এক পথসভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে বক্তব্য রাখেন সুপ্রিয় ভট্টাচার্য, অরূপ চক্রবর্তী, সুরজিৎ ঘোষ প্রমুখ। প্রধানমন্ত্রীর মাতৃকে জড়িয়ে অশালীন ভাষায় অপমান করায় শিলচরে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করল বিজেপি কাছাড় জেলা কমিটি। ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির তরফে সোমবার শিলচরের রাজপথে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কুশপুতুল সঙ্গে নিয়ে দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন পথ ও পরিক্রমা করে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে শিলচরস্থিত শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। পরে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করে জোরদার বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকা এদিন কাঁপিয়ে তোলেন তারা। বিরোধী মিত্রজোটের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে রাহুল গান্ধীকে তার মন্তব্য প্রত্যাহার করার দাবি জানিয়েছেন জেলা বিজেপির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির সভাপতি রূপম সাহা জানান, প্রধানমন্ত্রীর মাতৃকে জড়িয়ে কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করলে বিজেপি সেটা কোনোভাবেই মেনে নেবে না। গত 28 আগস্ট কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ তেজস্বী যাদব সহ বিরোধী মিত্রজোটের মন্তব্যের বিরুদ্ধে আজ গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেছে। কংগ্রেসের নোংরা রাজনীতি দেশের জনগণ কখনো মেনে নেবে না। মানুষ কংগ্রেস দলকে এমনই দেশ থেকে বিসর্জন দিয়েছেন। কংগ্রেসের মিথ্যা অপপ্রচার ও প্রচেষ্টায় কুৎসা বটানোর প্রচেষ্টা, এমনই মন্তব্য করে প্রতিবাদ সাব্যস্ত করল কাছাড় জেলা বিজেপি। অসমের নগাঁও জেলায় ডিটেনশন ক্যাম্পে কয়েক দিন আটকে থাকার পর অবশেষে মুক্তি পেলেন মুর্শিদাবাদের তিন পরিযায়ী শ্রমিক। অভিযোগ, শুধুমাত্র বাংলায় কথা বলার অপরাধেই তাদের আটক করেছিল বিজেপি শাসিত অসমের হিমন্ত বিশ্ব শর্মার সরকার। সোমবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের ছবি পোস্ট করে তাদের মুক্তির কথা জানান পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম। ঘটনাটি নতুন করে বাংলাভাষী শ্রমিকদের উপর অসমে বাড়তে থাকা হেনস্থার চিত্রকে সামনে এনে দিল বলেই দাবি করছে তৃণমূল নেতৃত্ব। মুর্শিদাবাদের শক্তিপুর থানার সোমপাড়ার নূতনপাড়ার বাসিন্দা নজরুল ইসলাম, সানাউর মল্লিক এবং বেলডাঙ্গার জাহির শেখ জীবিকার সন্ধানে দীর্ঘদিন ধরে অসমে ফেরিওয়ালার কাজ করেছিলেন। গত 22 আগস্ট তারা হাইবরগাঁও এলাকায় ফেরি করতে গিয়েছিলেন। অভিযোগ, সেখানকার কয়েকজন তাদের বাংলায় কথা বলতে শুনে স্থানীয় পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিন শ্রমিককে আটক করে। অভিযোগ, তাদের আধার কার্ড ও ভোটার কার্ড সহ সমস্ত নথি দেখানো সত্ত্বেও পুলিশ কিছুই গ্রাহ্য করেনি। সটান তাদের দিয়ে যাওয়া হয় ডিটেনশন ক্যাম্পে। শ্রমিকদের আটক হওয়ার খবর গ্রামে পৌঁছাতেই পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। তারা স্থানীয় তৃণমূলের জনপ্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেন। বিষয়টি জানানো হয় পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চকে।
দ্রুত পদক্ষেপ করেন রাজ্যসভার সাংসদ সামিরুল। তিনি পশ্চিমবঙ্গের এক শীর্ষ পুলিশ আধিকারিককে জানান এবং মুর্শিদাবাদ জেলা পুলিশের সঙ্গেও যোগাযোগ করেন। পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গ পুলিশ অসম পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের সক্রিয় হস্তক্ষেপে তিন শ্রমিককে মুক্তি দেয় অসম পুলিশ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।